সবাই আমরা উঠে গেছি ঘুম থেকে, এখানে ইনি ব্রাশ করছেন।
Good morning, good morning.
Good morning, good morning.
Good morning.
আর এখানে মিমি কি করো? মিমি ব্রাশ খুঁজছে। আর এখানে হিয়া আর ভাই কি করে? সকাল সকাল উঠেই ফোন নেওয়া শুরু হয়ে গেছে এদের। আর ওখানে জিয়া উঠলো, উঠে খেলো, খেয়ে আবার ঘুমোচ্ছে। Good morning, good morning guys.
Good morning.
Good morning family, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে উনত্রিশে ডিসেম্বর, আজকে কি বার? শুক্রবার না? হ্যাঁ, আজকে শুক্রবার। এখানে কি রান্না চেপে গেছে মা?
হ্যাঁ, দুপুরের রান্না চলছে।
কি হচ্ছে এটা? ডাল।
ডাল হবে, পেঁয়াজ কলি আলু পোস্ত হবে।
ওটা কি হবে? ওটা আলুটা, পেঁয়াজ করলে আলু পোস্তটা।
হ্যাঁ, তারপরে
আচ্ছা, আর কি কি হবে রান্না?
চিংড়ি বাটা হবে।
চিংড়ি বাটা। আচ্ছা,
বাবা মা জানতে যাচ্ছে কি মাছ পায় দেখুক,
হুম।
তারপরে বাদ বাকি দেখা যাক কি হয়।
এখানে আমরা চা নিয়ে বসে গেছি। Good morning.
Good morning.
Mantu মাসিরা বেরিয়ে যাবে, ওই জন্য ব্রেকফাস্ট করে নিচ্ছে। তো ব্রেকফাস্ট হয়ে গেছে পুটুক?
হ্যাঁ।
চলো। দুই বোন এখানে কি করে? দুই বোন, জিয়া, ও জিয়া,
ওই যে
আলিপুর থেকে ধাত্রীগ্রাম ভায়া শেওড়াফুলি ব্যান্ডেল অ্যাডাল্ট দুজন।
জিয়া করো হাই। হাই বলছি হাই, ও বলছে বাই। হাই, এই লে হাই বলেছে। বলো ভালো আছো?
তিনশো গ্রাম ওখানে বেরোবি, ঠিক আছে?
বলো ভালো।
এই ওখানে আছে, ওখানে পিকনিক হয়ে যাবে।
ভালো বলো।
না না না,
এই যে ওখানে পিকনিক হয়ে যাবে, যদি না হয় এই তো শুনে গেলাম।
এসো আমার কাছে এসো। কেন কেন? আমরা ব্রেকফাস্টে বসে গেলাম, কিন্তু এনার এখনো ব্রাশ করা হলো না। কি অবস্থা?
Always late, late Latif.
Always. এখানে আজকে আমরা কি খাচ্ছি ব্রেকফাস্টে জিয়া?
ব্রেড, মিষ্টি, কলা।
হুম, ডিম। এই যে, এই দাঁতে দাঁত মাজ। জিয়া, জিয়া, ও চলো খাবো, ব্রেকফাস্ট করবো। ও জিয়া,
গল্প কর, খেল।
ভালো আছো?
হ্যাঁ।
হ্যাঁ, না না হ্যাঁ বললে তুমি।
হ্যাঁ।
হ্যাঁ। এখানে কি করছে?
মৃত্তিকার এম্পায়ার দেখছি।
আর এখানে কি করছেন?
ফ্রি ফায়ার খেলছে। Playing Free Fire.
Playing Free Fire.
Game game Free Fire না।
ভাগ্যিস প্লেইং ফ্রি ফায়ার বলে বলছে গেম। কি?
এখানে আমরা লুডো নিয়ে বসেছি, আমি, ভাই, হিয়া, বাবাই, মামা সবাই মিলে।
তুই হুড়কে খাচ্ছিস, বলছে লাল না দিলে খেলবো না।
ভালো করেছে সবসময়। তুই কে লাল দিবি?
শোন, এখানে তোর এই কালারটা বড় কথা নয়, বড় কথা হলো তোমার অনেস্টিটা, ঠিক আছে,
একদম
যেটা দিভাইয়ের মধ্যে নেই।
যেটা তোর মধ্যে নেই।
যে তোর মধ্যে নেই, ঠিক আছে, আমার মধ্যে আছে। চলো খেলাটা শুরু করি, দেখাবো, আপডেট দিতে থাকবো তোমাদেরকে কি হচ্ছে না হচ্ছে। এটা আমাদের সেকেন্ড পার্ট চলছে। প্রথম পার্টে আমি হেরে গেছি, ভাই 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 ফার্স্ট, সেকেন্ড, থার্ড, আর আমি হেরে গেছি।
আমি জিতে গেছি। আমি সেকেন্ড।
এটা দ্বিতীয় পার্ট চলছে, এবার দেখা যাক কি হয়। সেকেন্ড পার্টটা খেলতে আর ইচ্ছে করলো না, ওই জন্য খেললাম না। তোরা খেলবি না?
না
আমার ইচ্ছে করছে না খেলতে। বাবা অফিসে বেরোচ্ছে, টাটা, বাই বাই।
Bye bye. আমার গাড়ির চাবিটা কোথায় রাখবো?
হ্যাঁ, সব কি করে, কি করে সব?
হুম, ল্যাদ খাচ্ছে সব।
এই তুই স্নানে যাবি না?
ব্যাট খাচ্ছে।
স্নানে যা। মিমি স্নান হয়ে গেছে।
আসবেন
এখানে কি জিয়া খাচ্ছে? জিয়ার লাঞ্চ হচ্ছে এখানে। জিয়া কি খাচ্ছ বলো? কি খাচ্ছ? এখানে ভাই আর হিয়া খেতে বসে গেছে। তোকে ঝাল লাগছে নাকি ভাই? হুয়া হুয়া করছিস?
ডাল দেবো?
হিয়া তো ঝাল লাগছে? ঝাল লাগছে হিয়া? লাগেনি তো? আচ্ছা, এখানে জিয়া জল খাচ্ছে ম্যাও দেখতে দেখতে। ম্যাও কই ম্যাও? এই সাহস কি? হিয়া আর ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আর এবার আমরা খেতে বসছি। ভাই আমার স্নানও হয়ে গেছে।
তাহলে করতেই বা ভালো করে ছেড়ে দাও।
তোমাদেরকে দেখাচ্ছি আজকে লাঞ্চে কি আছে, দেখে নাও।
চিংড়ি ভর্তা।
আজকে আছে আমাদের লাঞ্চে ভাত, চিংড়ি ভর্তা, বেগুন ভাজা, পেঁয়াজ কলি আলু পোস্ত, এখানে আছে ডাল, এখানে আছে পমফ্রেট মাছ আর কাতলা মাছের ঝাল, আর এখানে আমের চাটনি। মিমিরা বেরিয়ে যাবে, ওই জন্য পুরো রেডি হয়ে গেছে। এই যে আসবো আসবোই ভালো সবকিছু, জানো তো, আসবো আসবোই ভালো। হুট করে এলো, হুট করে চলে গেল। বাইমা ফুল রেডি, এখানে তো রেডি হচ্ছে এই যে। আর আমাদের জিয়া এখন ওখানে ঘুমাচ্ছে, উনিও উঠবেন একটু পরে, একটু পরে না এক্ষুনি উঠে পড়বেন। মিমি ওকে রেডি করাচ্ছে, বসে বসে কেমন ঢুলছে খালি দেখো, ঘুম ছাড়ছে, ঢুলছে, পুরো ঢুলছে। উই কান্নাটা কি থামলো একটু? হ্যাঁ জিয়া, হ্যাঁ জিয়া, টাটা। হ্যাঁ যেও, টাটা। চুমু দিয়ে দিল। এ দেখো দেখো Jiya,
হ্যাঁ ডাকছি দিদি, ডাকছি দিদি, দিদি দিদি ডাকছি দিদি।
Jiya, thank you, thank you. এই যে টাটা হিয়া, টাটা ভাই, টাটা টাটা জিয়া, টাটা বাই।
হ্যাঁ।
মা, তুমি কার জন্য মটরশুঁটিগুলো ছাড়াচ্ছ?
হুম, আমার জামাইয়ের জন্য
কি করবে তুমি?
মটরশুঁটির কচুরির পুর করে দেবো, তুই গিয়ে শুধু ভেজে দিবি তাহলেই।
ওই জন্য মা এখানে বসে বসে মটরশুঁটি ছাড়াচ্ছে। এই যে দেখো মটরশুঁটি, এ দেখো এখানে বাটা হয়ে গেছে। এবার কি করো মা?
এবারে এই পাটি সাপটার ব্যাটারটা মাখবো, তারপর তো হুম
জামাইয়ের জন্য, আমার জন্য কত কিছু বানাচ্ছে বাবা রে বাবা।
হুম আমার জামাই খেতে চেয়েছে, বানাবো না
ঠিক একশো বার ঠিক।
খাবে।
বাড়ির চাপটা প্রস্তুতি হবে এটা, তাই তো মা?
হুম, এটা পাটি সাপটা হবে।
বাহ, আচ্ছা। জানো তো মায়ের কোনো লিপস্টিক থাকলে না আমাকে পরতেই হবে, সে আমার লিপস্টিক থাকুক আর না থাকুক। ওই জন্য দেখো আমি একটা ঠোঁটে লিপস্টিক পরেছি, মায়ের এটা ছিল, বললাম না একটু পরে দেখি তো কেমন, বেশ ভালো লাগলো কালারটা। নিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে, মাকে আমি রেখেই যাচ্ছি। মাকে বলছি মা আমার অনেক লিপস্টিক হয়ে গেছে। ভালো, মেয়েদের মেয়েদের একটু লিপস্টিক কালেকশানটা একটু বেশি পছন্দ হয়, সব রকমের কালারের থাকা দরকার লিপস্টিক, বিভিন্ন রকমের জামা কাপড় পরতে হয় না, তো ওই জন্য। এখন মা চা করছে, আজকে খালি আমি আর মাই আছি চা খাওয়ার জন্য। একটু ফাঁকা ফাঁকা তো লাগছে, ভাই আমরা সবাই ছিল কালকে, এতক্ষণে কালকে আমরা প্রচুর মজা করছিলাম, ঠিক আছে। আর কালকে আমরা এত পরিমাণে নেচেছি না, কালকে আমরা থার্টি ফার্স্ট নাইট মানিয়ে নিয়েছি জানো তো। তো মায়ের চাটা প্রায় হয়েই এসেছে, হয়ে গেলে আমি আর মা বসে বসে আজকে চা খাবো, খালি আমি আর মা, আর কেউ নেই। আমি আর মা সন্ধ্যাকালীন চা নিয়ে বসে পড়েছি, এই যে তার সাথে কেমন আছে বিস্কুট, এই যে মায়ের অর্ধেক হয়েছে খাওয়া, আমার এখনো হয়নি, ওই জন্য গোটাটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে চলো খাই। মা এখানে কড়াইশুটির কচুরির পুরটা রেডি করছে, এই যে মা এখানে দেখো পাটি সাপটা করা শুরু করে দিয়েছে, এখানে অল্প কিছু কিছু হয়ে গেছে। আর এই যে দেখে না, আমার এটা দেখতে খুব ভালো লাগে, কি সুন্দর সমান করে এগুলো।
মা দেখো আমাকে একটা পাটিসাপটা ধরিয়ে দিয়েছে, আমার দেখি খেতে ইচ্ছা করছিল, তো খেয়ে দেখি কেমন হয়েছে। আমি জানি মা খুব ভালো করে, তাও খাই। হুম, না ব্যাপক হয়েছে।
মিষ্টি হয়েছে?
ভিতরে দেখো কি সুন্দর পুরো সন্দেশের পুর আছে ভরে ভরে।
জামাই বলে দিয়েছে ভরে ভরে সন্দেশের পুর।
বলো কি বলছো?
বলছি জামাই বলে দিয়েছে ভরে ভরে সন্দেশের পুর দিতে হবে।
অনির্বাণ বলে দিয়েছে, তো ব্যাপক হয়েছে। হুম, কালকে আমি শিলচর ব্যাক করে যাচ্ছি, ওই জন্য দেখো এখানে মোটামুটি আমার লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে। আমি গুছাইনি, মা গুছিয়ে দিয়েছে। আর আমি ডিনারেও বসে গেছি, তোমাদেরকে ডিনারের মেনুটা একবার দেখিয়ে দিচ্ছি। আজকে ডিনারে আছে রুটি, কই ভোলা মাছ, আর সকালের হচ্ছে পেঁয়াজ কলি আলু পোস্ত, আর তার সাথে মিষ্টি। চলো খেয়ে নি, খাইয়ে দাও মা।
আসেন বসেন।
হুম, আজকে রাতটা বন্দিপুরে আপাতত লাস্ট, আর মায়েদের আমাদের যাওয়া আসা তো লেগেই থাকবে। তাহলে চলো আজকের ব্লগটা বন্দিপুর থেকেই শেষ করি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর বন্দিপুরের সবকটা ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, তাই তো মা?
অবশ্যই।
তো চলো tata, good night.
Good night.